চুইনা চুইঠাল কবুতর, চুইনা চুইঠাল, তাও একদম টকটকা লাল গিয়ারের। মাশাল্লাহ, দেখেন একদম টকটকা লাল গিয়ারের কবুতর, নরমাদি দুইটাই একদম টকটকা লাল গিয়ারের। প্যাকেজটা, এই ফুল প্যাকেজটা হচ্ছে দর্শক ক্লাবের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা ট্যাগ আমাদের একটু দেখান তো ভাই,
দেখা দিতেছি ভাই।
একটা ট্যাগ দেখা দিবেন কষ্ট করে। এটা হচ্ছে গিয়া মুসালদম চুইঠাল প্যাকেজ।
BRPFC ক্লাবের 2018-র।
তো রিয়াদ ভাই, এই তিন জোড়া মানে সরি তিন পিস কবুতর কত চাচ্ছেন একসাথে? আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। আজকে অনেক ব্যস্ত ছিলাম, তারপরে রিয়াদ ভাই অনেকবার ফোন দিছে যে আজকে কিছু হট কিছু কালেকশন আছে। এর ভিতরে হচ্ছে পাকিস্তানি ব্লাডের জাগগলা আছে, আর এই যে পাঙ্খির ভাইব্রেশন তো আমি শুরুতেই আপনাদের দেখাইলাম যে দেখেন নরমাদি দুইটাই ফুল ভাইব্রেশন। আচ্ছা, তারপরে আছে এখানে আপনার হোয়াইট শর্ট ফেস, এই যে দেখেন মিটিং এ আছে। তারপরে এখানে আফসান গ্রিজেল আছে, আফসান গ্রিজেল তাও BRPFC ক্লাবের মিলি রেসার আছে, মুখী আছে, আদার্স অনেক কবুতর আছে। তো ইনশাল্লাহ প্রতিটা কবুতরই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি খুবই কম দামে থাকবে কবুতরগুলো। আর যার যে কবুতরটা পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে রিয়াদ ভাই কবুতরগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা ভিডিও করাতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার নিজস্ব নাম্বার। চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু কাইন্ডলি বলে দেন।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু। মোবাইল নাম্বার 01885058345। ভাই আজকে ঈদের সেরা অফার দিব ভাই, সেরা অফার, পুরো রমজানের সেরা অফার।
ঈদের আচ্ছা,
কিন্তু ডেলিভারি চার্জ আর কোনো ডেলিভারি চার্জ কাস্টমার অবশ্যই দিতে হবে। কবুতরে কেউ দামাদামি করবেন না প্লিজ। এখানে যেই দামটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, ওখানে সীমিত প্রফিট হয়, একদম রিজনেবল প্রাইসে দিব আজকে ভাই।
মানে দামাদামি করার কোনো সুযোগ নাই,
দামাদামি করার কোনো সুযোগ নেই ভাই, একদম সীমিত প্রফিট।
সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
এখানে ডেলিভারি চার্জ তো দিতেই হবে কাস্টমারের।
আচ্ছা, তো চলুন রিয়াদ ভাই কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিয়ে শুরু করব?
ভাই রাজশাহী গিরিবাজ ভাই,
রাজশাহী গিরিবাজ। এটা কি জোড়া না?
ভাই তিনজনের প্যাকেজ থাকবে ভাই,
তিন জোড়ার প্যাকেজ থাকবে দর্শক, রাজশাহী গিরিবাজ, আর তিন জোড়া তিন কালারের।
তিন জোড়া তিন স্টাইলে ভাই। জি,
কবুতরগুলো আপনারা একটু ভালোভাবে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। পাশাপাশি কবুতরগুলোর চোখগুলো দেখেন, নরমাদি দুইটাই এক সেম চোখ এবং হচ্ছে নরমাদি দুইটাই একই সেম কালার,
এটা হলো নীলা কাজ করা ভাই,
নীলা কাজ করা না। এটা নর,
এটা নর, এটা তার মাদি ভাই।
এটা হচ্ছে তার মাদি। দর্শক এই দুটো হচ্ছে একটা জোড়া। মাদিটা ডিমের উপরে চলে আসছে, দেখেন কত বড় ড্রপিং করছে, ডিমে চলে আসছে।
দুই জোড়া
সাথে আছে এক জোড়া চুইনা
চুইনা, ময়লা কেন তো?
ভাই, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
ডিম বাচ্চা করা দেখে ময়লা, নর্মালি দুইটা ময়লা।
জি ভাই, সাদা কবুতর ডিম, হ্যাঁ সাদা কবুতর ভাই ডিম বাচ্চা করলে ভাই ময়লা হবে
আচ্ছা, এই তিন জোড়া কত চাচ্ছেন?
ভাই। সাথে এটার সাথে একটা গিফট আছে ভাই।
ও দর্শক, আজকে পুরো হট। এই তিন জোড়া কবুতরের সাথে এক পিস কবুতর ফ্রি। মাশাআল্লাহ, দেখি আজকে কি ফ্রি দেয় রিয়াদ ভাই আপনাদেরকে।
ভাই। কবুতরের আগে দামটা বলে নি ভাই।
সব বলেন।
কবুতরটা 2000 টাকা পড়বে প্যাকেজটা। সাথে এই একটা নর দেখেন, ক্লাবের টেকালা ফ্রি। মনে করেন আবার এরকম খারাপ কবুতর টাল টুল কবুতর দিচ্ছি না ভাই, ফ্রি ফ্রি ভালো কবুতরই দিচ্ছি ভাই। কবুতরের সাইজ দেখেন।
মানে এটা নাপ্তা মুসালদম আর কি, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা নর ভাই,
দর্শক, নাপ্তা মুসালদম ক্লাবের ট্যাগ করা, কালারিং কবুতর, তাও ক্লাবের ট্যাগ করা। মারাত্মক একটা।
এটা গিফট
এই কবুতর নিতে গেলেও আপনারা ক্লাবের ট্যাগ করা কালারিং কবুতর নিতে গেলেও 500 টাকা লাগবে। এই যে দেখেন, কবুতর রেজাল্ট করা কবুতর। এই প্যাকেজটা কত চাচ্ছেন?
ভাই 2000 টাকা,
2000 টাকা। এই তিন জোড়া কবুতরের সাথে এই পাগলটা ফ্রি। দর্শক, তিন জোড়া কবুতরের সাথে এই পাগলটা ফ্রি। তিন জোড়া 2000 টাকা।
2000 টাকা।
রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন? পশমটা ফালাই দেন ভাই।
পশম ফালাই দিতেছি ভাই।
আচ্ছা, তো এটা কি রিয়াদ ভাই?
ভাই সবুজ গলার প্যাকেজ দেখাবো ভাই।
সবুজ গলার প্যাকেজ।
এই যে জোড়া ভাই, মাদিরে মাইরা কি করছে নাকি?
কত কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ভাই ডিমে আছে
দর্শক, সবুজ গলার প্যাকেজ। এটা হচ্ছে কয় জোড়া প্যাকেজ যাবে রিয়াদ ভাই?
ভাই। 4 জোড়ার প্যাকেজ যাবে, 4 জোড়া 5 জোড়ার প্যাকেজ যাবে।
দর্শক, এটা হচ্ছে 5 জোড়ার প্যাকেজ পাবেন, সবুজ গলার প্যাকেজ 5 জোড়া। এরপরে কি দেখাবেন?
সব পাঙ্কি পেটের কবুতর ভাই।
সব পাঙ্কি প্যাটার্ন না?
জি এই যে তার মাদি
আচ্ছা, এটা কি টেডির ক্রস নাকি?
ভাই, পাঙ্কি পেটের ক্রস ভাই, এখানে টেডি ক্রস নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দুই জোড়া। আগে দর্শক আমরা কবুতরগুলো দেখি, তারপরে আমরা অন্যভাবে অন্য কিছু বলবো। এটা কি দিলেন রিয়াদ ভাই?
খয়রা গলা নর ভাই,
খয়রা গলার নর,
এই যে তার মাদি ভাই।
খয়রা গলার মাদি এটা। দর্শক, খয়রা গলার নরটা গলা কষা, দেখেন
এই আর একটা জোড়া ভাই।
এটা একটা নর।
ভাই কবুতরের সাইজ দেখেন, চোখ দেখেন কবুতরের।
কবুতরগুলো চোখগুলো খুবই ভালো দর্শক, খুবই ভালো সাইজও মাশাআল্লাহ। এই হচ্ছে 1 2 3 4, চারটা জোড়া পাওয়া গেল। আমরা এখানে আরো একটা জোড়া দেখবো। টোটাল 5 জোড়ার একটা প্যাকেজ থাকবে।
এই যে ভাই আরেকটা জোড়া ভাই।
এটা কি বেজি গলা নাকি?
জি
বেজি গলা ক্রস।
এই যে মাদিও
দর্শক এই হচ্ছে লাস্টে যেটা হচ্ছে এটা হচ্ছে বেজি গলার ফ্যাট। তো রিয়াদ ভাই 5 জোড়া কবুতর কত যাচ্ছে? দর্শক আমি আস্তে আস্তে দেখাই আর দামটা বলি।
5 জোড়া ভাই একদম 2750 টাকা।
একদম 2750 টাকা।
2750।
এই কবুতরটা উড়বে কেমন, ডিম বাচ্চা করবে কেমন?
ভাই ডিম বাচ্চা সবগুলো ওই যে দেখেন মাটি নট ঠুকরাইতেছে, প্রত্যেকটা জোড়া জোড়া আছে। আমি জোড়া জোড়াও দেখাইছি আজকে।
আচ্ছা
প্রত্যেকটা ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে 15 থেকে 20 দিন টাইম লাগবে, আর উড়বে 2.5 থেকে 3 ঘন্টা ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক এরপরে দেখাবো স্ট্রবেরি শর্ট ফেস। না ভুল বললাম রিয়াদ ভাই?
ঠিকই বলছেন ভাই।
স্ট্রবেরি শর্ট ফেস দর্শক দেখেন, এই হচ্ছে অরিজিনাল শর্ট ফেস কবুতর। আমি আপনাদের একটু বলে দিই, কারণ যেহেতু আপনারা কিনবেন, একদম সিঙ্গারার মাথা যেটা বলে আর কি, সিঙ্গারার মতো মাথাটা যেরকম থাকে এরকম, কোনো ক্রসের না এটা। রিয়াদ ভাই বলার আগে আমিই বলে দিই আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে নর, এটা নর, এই হচ্ছে মাদি।
ভাই এই মাটিটা দিন
এগুলা কি রিয়াদ ভাই ডিম বাচ্চা করা?
ভাই, ডিমে থেকে তুলে নেওয়া আসা কবুতর।
ডিম থেকে তুলে নিয়ে আসা কবুতর। আমার যা মনে হইতেছে দর্শক, এই জোড়াটা বাচ্চা করা এবং নিজের বাচ্চা নিজে করে। যে দেখেন গলার নিচে ময়লা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদের হয়েই কথাটা বলে দিলাম, কারণ একজন বিক্রেতা চায় যে নিজের কবুতরটা বিক্রি হোক, তো সে যে কোনো কিছুই বলতে পারে। আমি আপনাদের হয়ে কথাটা বলে দিলাম যে কবুতরটা অরিজিনাল কবুতর, নিজের বাচ্চা নিজে করে, নিজে ডিম পারে। রিয়াদ ভাই প্রাইসটা বলে দেন।
ভাই প্রাইসটা একদম 1000 টাকা মাত্র ভাই,
মাত্র হোয়াইট চুইঠাল শর্ট ফেস।
মাত্র 1000 টাকা
ঠিক আছে দর্শক, না নিলেই লস। এই জোড়াটা আমার মনে হয় যে নিবেন নিয়ে নিতে পারেন, কারো পছন্দ হয়ে থাকলে। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই। বাচ্চা সহ হলুদ মুসলদম দেখাবো ভাই, সাথে এক জোড়া কালো মুসল।
বাচ্চা সহ হলুদ মুসালদম বলতে গিয়া মুসালদম, এটা নর নামাদি?
হ্যাঁ এটা নর, পায়ে কিন্তু মোজা আছে দেখছেন ভাই, চুড়ি মোজা।
হ্যাঁ দেখছি। আচ্ছা,
মাদি আল্লাহ দিলে সপ্তাহখানিক লাগবে ডিম দিতে ভাই। ক্লাবের কবুতর কিন্তু
ক্লাবের কবুতর বলতে
ট্যাগ লাগানো, নরমাদি দোনোটা, বাচ্চারও ট্যাগ লাগানো ভাই।
এই কবুতর পাইছেন কই ভাই? এই মুসালদম ক্লাবের ট্যাগ লাগানো কবুতর এগুলো তো সচরাচর পাওয়া যায় না।
ভাই যা আল্লাহ রহমতে ভাই কালেকশন করি ভাইদের জন্য, দেওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। সব ফ্রেশ, কোনো মিসমার্ক নেই ভাই, 100% মার্কিং।
দর্শক দেখেন নরমাদি দুইটাই মুজাওয়ালা এবং এই ফুল প্যাকেজটা হচ্ছে দর্শক ক্লাবের নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটা ট্যাগ আমাদের একটু দেখান তো ভাই,
দেখা দিতেছি ভাই।
একটা ট্যাগ দেখা দিবেন কষ্ট করে। এটা হচ্ছে গিয়া মুসালদম চুইঠাল প্যাকেজ।
বাবা মা সাথে বাচ্চা কাচ্চা। রিয়াদ ভাই, একটা ক্লাবের ট্যাগ আমাদের একটু দেখান,
ভাই কাঠটা দেখাবো বলেন আপনি, যে জাতটা দেখতে পারেন, চারটা একই ট্যাগ একই মালিকের কবুতর, 6 পিস কবুতর মুসলমান আনছে, একসাথে দেখাবো, সমস্যা নাই।
আপনার যেইটা ভালো লাগে। 6 পিস দিবেন মানে এটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, কালো আরেক জোড়া দেখাবো,
দর্শক, এ হচ্ছে FPFC, FPFC জি, সবগুলো একই ট্যাগ না?
2022-এর কবুতর।
আর এগুলো কি সব ফ্রেশ?
সবগুলো একই ট্যাগ, সব ফ্রেশ ভাই। আমি দমও দেখাই দিই, একটা কবুতরের দম দেখাই দিই, বাবা মার দম দেখাই দিই ভাই।
দর্শক, বাবা মা দুইজনেই কিন্তু মুজোওয়ালা,
চুরি মুজাওয়ালা,
দুইজনই মুজোওয়ালা। দেখেন এটা কি নরটা না মাদিটা?
এটা মাদিটা ভাই। 3, 6, 9, 12টা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার অনেকে ভাই একটুখানি দেখাই দিই ভাই, 2টা মিনিট এই কবুতরগুলো একটু দেখাই।
দেখান দেখান
অনেকে চিন্তা করে ভাই মুসালদাম কবুতরের বাচ্চা বেলে ফাটা আসে ভাই, আমি এই যে ফ্রেশ কবুতরের ফ্রেশ বাচ্চা দেখাইতেছি ভাই। 3, 6, 9, 12টা পাইছেন লাইন ভাই?
দর্শক, আপনারা ঘুরে নেবেন, আমি জাস্ট দেখা দিচ্ছি আপনাদের।
এই একটা বাচ্চা দেখাইছি, এই আরেকটা বাচ্চা দেখাই। এই যে 3, 6, 9, 12টা।
এই বাচ্চাগুলো দর্শক আপনারা এখনই উড়াইতে পারবেন, প্রচুর উড়বে। আর এই ক্লাবের ট্যাগ করা কবুতর মানে এটা আসলে এটার বলার আর কিছু অপেক্ষা রাখে না। যে বিক্রি করছে হয়তো বা সে খুব বিপদে পড়ে বিক্রি করছে, না এত ভালো কবুতর কেউ বিক্রি করতে চায় না সচরাচর। এরপরে কি আছে এটার সাথে?
কালো মুসালদম ভাই,
কালো মুসালদম, এটা নর।
এটা নর,
কালো মুসালদম এটা নর। দর্শক,
এই মাদি ভাই। ডিম আছে এটাও ভাই,
এটা ডিম আছে না ডিম পারবে?
এটা ডিম পারবে ভাই, একই টাইমে আছে দুটোটাই ভাই, ফ্রেশ।
ডিম পারবে। এগুলোও ফ্রেশ। আচ্ছা, তাহলে হলো কয়টা? 6 পিস।
6 পিস ভাই।
এই 6 পিস কবুতর কত চাচ্ছেন
ভাই কোনো ভাই বন্ধু যদি হলুদ সিঙ্গেল জোড়াও নেয় 3500, আর 6 পিস নিলেও 3500।
দর্শক? এই 2 জোড়া নিলেও 3500, আপনি এই 3 জোড়া যদি একসাথে নেন তাও 3500 টাকা। আপনার যেভাবে আরাম হয় আপনি সেভাবে নিতে পারবেন, মাত্র 3500 টাকায়। রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
ভাই মিলি রেসার দেখাবো ভাই।
মিলি রেসার, এটা নর,
এটা নর, এটা তার মাদি।
নরটা হচ্ছে আনার চোখ না?
জি,
মাদিটা দর্শক দেখেন, মাদির চোখটা
কবুতর ছাড়াছাড়ি করতে পারে ভাই, এগুলা ক্লাবের কবুতর ভাই।
ক্লাবের কবুতর না? ট্যাগ লাগানো আছে,
ভাই এটা টেক কাটা ভাই।
ট্যাগ কাটা কবুতর এগুলা।
জি ভাই, মাদির কিন্তু পর কাটা ভাই। ভাই আরেকটা দেখাবো সাথে, এর সাথে
এটা কি
বাংলাদেশ BRPFC ক্লাবের 2018-র এই যে সিরিয়াল নাম্বার সহকারে দেখা দিচ্ছি। আফসান গ্রিজেল একটা নর, কবুতরের চোখ দেখেন,
আফসান গ্রিজেলের নর,
নর, এরও কিন্তু ফুল আফসান ভাই।
কোন ফাটা আছে না আফসান পুরা?
এ ছাড়ার আগেই মনে করেন পাগলামি শুরু করে দিছে ভাই।
ওর বডির রেকটা দেখেন ভাই, ডাবল রেকের কিন্তু এটা।
আফসান গ্রিজেল না, মাশাআল্লাহ কবুতর সুন্দর আছে, তিনটা কবুতরই সুন্দর আছে। তো রিয়াদ ভাই এই তিন জোড়া মানে সরি তিন পিস কবুতর কত যাচ্ছেন একসাথে?
ভাই মিলি জোড়াটা সিঙ্গেল নিলে 1500, আফসান গ্রিজেল সিঙ্গেল নিলে 1500, আর দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাহলে একদম 2400।
2400।
2400।
দর্শক দেখেন,
এক পিস কবুতরের দামে তিন পিস কবুতর নিচ্ছে,
এটা ঠিক, এক পিসের দামে তিন পিস। আমি বলবো না কোনটা। আফসান গ্রিজেল নর, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ, মিলি রেসার জোড়া। কত বললেন যেন ভাই?
মাত্র 2400, দুই তিন পিস একসাথে নিলে। আর ভেঙে নিলে 1500 1500।
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
ভাই মুখী দেখাবো দুই জোড়া ভাই।
দুই জোড়া মুখী। এটা কি মুখী?
ভাই মিলি মুখী ভাই, খুব রেয়ার কবুতর ভাই।
মিলি মিলি মুখী,
হ্যাঁ কবুতর সারাদিন এরকম করবে ভাই। কবুতরের ডিম চলে আসছে, সপ্তাহখানেক পর ডিম টাইম লাগবে।
মিলি মুখী। আচ্ছা, এটা নর না মাদি?
ওইটা নর, এই যে তার মাদি।
ছেড়ে দেন, ভিতরে ঢুকান। নর মাদি দুটো মিলি না? মাদি কি জেড?
নর্মালি তো মাদি জেট, নর পুরো হাইড্রোলিক।
হাইড্রোলিক মাদি জেড। দর্শক কত এই জোড়াটা ভাই?
ভাই দুই জোড়ার প্যাকেজ দিব ভাই এটা।
ও দুই জোড়া দিবেন না?
হ্যাঁ এই যে সাথে এক জোড়া চকলেট আছে।
চকলেট মুখী।
জি, ওই যে নর, এই যে তার মাদি।
আচ্ছা,
নরটা কবুতরের কাপা কাপি আগে দেখান ভাই কাস্টমারে, এরা সারাদিন কাঁপবে।
সাপের মতো অবস্থা হয়ে গেছে। দর্শক দেখেন, যারা মুখী লাভার আছেন, মিনি মুখী আসলে খুবই রেয়ার। মিনি মুখী আসলে পাওয়াটা অতটা টাফ, অতটা সহজ না। আর চকলেট মুখী। এই দুই জোড়া কত যাচ্ছে রিয়াদ ভাই?
দুই জোড়া ভাই দামাদামি করলে 3000, আর নিলে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না?
2000। সিঙ্গেল যদি মিলি নেয় 1500, এটা নিলে 1200,
আচ্ছা, দুই জোড়া নিলে 2000।
2000।
দর্শক এরপরে দেখাবো বাবরা নাকি পাকিস্তানি বাবরা।
পাকিস্তানি বাবা ভাই।
এ হচ্ছে জোড়া না?
জি ভাই জোড়া।
দর্শক দেখেন কালারটা একদম সেম অ্যাকুরেট কালার। রিয়াদ ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই 3-4 জোড়ার প্যাকেজ দিব ভাই।
চার জোড়ার প্যাকেজ না?
জি ভাই
এটা কি দুই নাম্বার জোড়া?
2 নম্বর জোড়া।
জাগগলা মাদি, বাবরা নর।
জি
দর্শক নরটার পায়ে ট্যাগ লাগানো আছে, 33 নাম্বার।
এটা
এটা নর, এই যে কালপিট নর ভাই।
কালপিক নর নাকি এটা? দর্শক কালপিক নর, এটার সাথে এই যে ঝাঁকগলা মাদি, এই হচ্ছে তিন জোড়া।
ভাই এটাও কিন্তু ক্লাবের কবুতর ভাই।
এটাও ক্লাবের কবুতর,
এখানে বেশিরভাগই ক্লাবের কবুতর। এই যে নটটাও কিন্তু ক্লাবের।
কালপিট নটটাও ক্লাবের।
এখানে 4টা 5টা কবুতর আছে ক্লাবের।
পাঁচটা ক্লাবের কবুতর আছে না? কয় জোড়া প্যাকেজ না?
এটা 4 জোড়ার প্যাকেজ ভাই।
চার জোড়া প্যাকেজ মানে চার দুগুণে 8 পিস কবুতরের ভিতরে 5 পিসই আপনার ক্লাবের ট্যাগ করা কবুতর।
জি ভাই,
আচ্ছা দর্শক এই যে কালপিট নটটা ক্লাবের ট্যাগ আছে, তারপরে
এই নটটাও কিন্তু ক্লাবের ভাই।
এই নটটাও ক্লাবের না?
জি, ট্যাগ নেই, এটা ট্যাগ খোলা।
এটা তো ট্যাগ নাই, ট্যাগ খোলা।
এই যে এই মাঝখানে এই কবুতর মাদিটা ক্লাবের, ওই যে নট ডাকতেছে ওটাও ক্লাবের।
নট যেটা টাকি এটাও ক্লাবের না?
জি
আচ্ছা তো এই 5 জোড়া 4 জোড়া কবুতর কত যাচ্ছে রিয়াদ ভাই?
ভাই, 4 জোড়া নিলে একদম 2400 টাকা ভাই,
একদম 2400 টাকা।
2400 টাকা।
দর্শক চার জোড়া কবুতর একদম 2400। দর্শক এরপরে হচ্ছে পাঙ্খি না রিয়াদ ভাই?
হ্যাঁ ভাই, কাপা কাপি ভাই।
না কাপা কাপি। গত সপ্তাহে তো এক জোড়া পাঙ্খি দিয়েছিলেন এরকমই দেখতে।
হ্যাঁ ওই ভাই বোন ভাই।
আচ্ছা দর্শক এই যে দেখেন ফুল ভাইব্রেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইব্রেশন দেখেই শান্তি লাগে। রিয়াদ ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? দর্শক আমি ভাইব্রেশন গুলো আপনাদের ভালোভাবে দেখা দিচ্ছি, আপনাদের কোনোভাবে বুঝতে অসুবিধা না হয়। তো রিয়াদ ভাই এই পাঙ্খি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই আরো দেখাইবেন ভাই কাপা কাপি
না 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 না, এটা কি র পাঙ্খি নাকি?
র পাঙ্কি ভাই।
র পাঙ্খি, র পাঙ্খি জোড়াটা কত চাচ্ছেন?
ভাই একদম 1800, কোনো দামাদামি হবে না ভাই, একদম 1800 ভাই। আগেরটাও 1800 বিক্রি করছি, এটাও 1800
মাশাআল্লাহ দর্শক দেখেন। দর্শক এরপরে এখানে আছে এক জোড়া চুইনা চুইঠাল কবুতর, চুইনা চুইঠাল তাও একদম টকটকা লাল গিয়ারের। মাশাআল্লাহ দেখেন একদম টকটকা লাল গিয়ারের কবুতর, নরমাদি দুইটাই একদম টকটকা লাল গিয়ারের। রিয়াদ ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই। এটা দুই জোড়ার প্যাকেজ থাকবে ভাই, দোনোটাই সাদা শান্তির প্রতীক ভাই।
দুইটাই শান্তির প্রতীক। এটা কি ভাই?
এটা কাগজি চুইঠাল, ইন্ডিয়ান কাগজি চুইঠাল যে জোড়া।
ইন্ডিয়ান কাগজি চুইঠাল না?
জি
এই দুইটা হচ্ছে একটা জোড়া, চুইনাটা হচ্ছে একটা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা দর্শক, এই চুইনা মাদির সাথে কিন্তু এই যে চুইনা নর যেটা ডাকতেছে এটা জোড়া, আর এই যে চুইঠাল কাগজি নরের সাথে চুইঠাল কাগজি মাদি জোড়া। তো এই দুই জোড়া কত চাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই দুই জোড়া কবুতর নিলে একদম 1400 টাকা রাখা যাবে, কোনো দামাদামি হবে না।
একদম 1400 টাকা।
1400।
দর্শক দুই জোড়া কবুতর একদম 1400 টাকা। এক জোড়া চুইঠাল চুইনা, এক জোড়া চুইঠাল কাগজি। খুবই সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ। ভাই এরপরে কি দেখাবেন ভাই?
ভাই এরপরে উল্টায় থাকে কবুতর দেখাম ভাই, জেট ভাই, বাগা জেট চুইঠাল, এটা নর,
মানে জেট কবুতর দেখাবেন, বাঘা জেট চুইঠাল, এটা নর না মাদি? বাঘা জেট চুইঠাল নর,
এই যে তার মাদি
এটাও কিছু জেট।
জেট ভাই, দোনোটাই জেট ভাই। উজু উজু উল্টে পড়ে যেতেছে ভাই,
ওরে ওরে
কেউ আবার পাঙ্কি পাইবেন না ভাই, ভাইব্রেশন দেখা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর দর্শক দেখেন। এই তুমি একটু আগে পিছে যাও তোমরা। এই যে দর্শক দেখেন কালারটা দেখেন, নরমাদি দুটোই একদম সেম একই কালার, দুইটাই জেড, দুইটাই মাথায় খোপাওয়ালা, দুইটার চোখও দেখতে একরকম দেখেন দর্শক।
গলার বানটাও ভাই একই দেখেন ভাই, গলার ভাঁজটা যে ভাঁজ, দুজনের ভাঁজ কিন্তু সেম।
এই যে এইবার দেখেন দর্শক কালারটা পুরোপুরি বুঝে যাইতেছে। এই যে এই যে এই যে। তো রিয়াদ ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই কবুতরটি দেখা হয়েছে ভাই।
হ্যাঁ দেখা হয়েছে, বলেন।
ভাই এই জোড়াটা নিলে একদম 1000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই,
জেড চুইঠাল এই জোড়াটা একদম
1000 টাকা, তাও বাঁকা।
বাঘা জেড চুইঠাল একদম 1000 টাকা। তার কিছু দেখাবেন আজকে?
ভাই আরেকটা জোড়া আছে ভাই, লাস্ট একটা জোড়া।
আচ্ছা দেখেন এইখানেই ছেড়ে দেন, এটা তো দেখা বললেন।
আচ্ছা দেখাই দি,
এটা কি নর না মাদি?
নর ভাই, আর্মি কবুতর ভাই, কবুতরের চোখ দেখেন ভাই,
এটা কি কবুতর? দর্শক এটা হচ্ছে আর্মি নর।
নর।
শেপটা দেখেন দর্শক, এখান থেকে একদম ডাউন শেপের একটা নর। আর
এই যে তার মাদি ভাই,
এটাও আর্মি, সিলভার আর্মি না?
এটাও আর্মি। হ্যাঁ, সিলভারের সাথে আর্মি দিয়ে করা ভাই এই মাদিটা।
দর্শক দেখছেন কবুতর গুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আর্মি এই জোড়াটা কত যাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই এই জোড়াটা আর্মি জোড়াটা নিলে একদম 700 টাকা ভাই, 700।
একদম 700 টাকা। দর্শক দেখেন আর্মি কবুতর। আর জেট কবুতর গুলো আমি একটার সাথে ছাড়লাম এই কারণে জেট কবুতর গুলো অ্যাক্টিভিটিসটা দেখানোর জন্য চাচ্ছি। আর্মি জোড়া 700 আর বাঘা চুইঠাল জোড়াটা
1000, জেট জোড়াটা 1000।
জেট জোড়াটা 1000। ঠিক আছে। তো দর্শক যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রতিটা কবুতরই মাশাআল্লাহ খুবই ভালো মানের, যে সবগুলো কবুতর ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা 100% করবে ইনশাআল্লাহ আশা করি। আর যদিও কোনো অসুবিধা হয়ে থাকে রিয়াদ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা সবাইকে আসসালামু আলাইকুম।